সাজানো গোছানো এক শহর, যেন ছবি থেকে উঠে আসা কোনো স্বপ্নের নগর। ঝাঁ চকচকে লস অ্যাঞ্জেলেস শহর ছিল আমেরিকার অন্যতম শীর্ষ ধনীদের ঘাঁটি। তবে এক রাতের আকস্মিক এক আগুনে সেই শহর এখন ভস্মীভূত হয়ে পড়েছে। কোনো পূর্ব সতর্কতা বা কারণ ছাড়াই হঠাৎ করে লাগা এমন বিধ্বংসী আগুনের কারণে এখন রাস্তায় দাঁড়িয়েছেন লাখো মানুষ। জীবন বাঁচানোর তাগিদের পাশাপাশি এমন ধ্বংসাত্মক আগুনের কারণও জানতে চাচ্ছেন তারা। চারদিক থেকে আগুনের কারণ নিয়েও আসছে নানা তত্ত্ব। তবে কোনো এক রহস্যময় কারণে শহর ধ্বংস করা এই আগুনের উৎপত্তি নিয়ে মুখ খুলছে না যুক্তরাষ্ট্র সরকার। এক সপ্তাহের বেশি সময়ের দাবানল বিরামহীনভাবে জ্বালিয়ে যাচ্ছে মাইলের পর মাইল লোকালয়। যখনই মনে করা হয় আগুন স্তিমিত হচ্ছে, তখনই দাবানল আরও বিস্ফোরক রূপ নেয়। পুড়ে যাওয়া অঞ্চলগুলোতে শেষ সম্বলের কিছু রেহাই পেয়েছে কিনা তা খুঁজতে ফেরত যেতে শুরু করেছিলেন বাসিন্দারা। তবে মস ল্যান্ডিংয়ের নতুন করে লাগা আগুন আরও বাসিন্দাদের সরে যেতে বাধ্য করছে। আকাশ ছোঁয়া দাবানলের শিখার নাগালের বাইরে যেতে হুমড়ি খেয়ে পড়েছেন বাসিন্দারা। আগুনের ধ্বংস এতটাই ভয়াবহ যে লস অ্যাঞ্জেলেসের পোড়া অঞ্চলগুলো আর কখনো বাসযোগ্য হবে কিনা তা নিয়ে সন্দেহ জোরালো হচ্ছে। আকাশের নিচে আশ্রয় নেওয়া লাখো মানুষ এখন উত্তর খুঁজছেন এমন ভয়াবহ আগুন লাগার কারণের। এক রাতের ব্যবধানে নিঃস্ব হয়ে যাওয়া এসব মানুষ বলছেন, কি সেই কারণ যা রাতারাতি তাদের রাস্তায় এনে দাঁড় করিয়েছে। আগ্রাসী এই দাবানলের উৎপত্তি ও গতিপথ নিয়ে জমাট বাঁধছে অনেক রহস্য। ওয়াশিংটন পোস্টের মতো গণমাধ্যমগুলো বলছে, নতুন বছর বরণের কারণেই লস অ্যাঞ্জেলেসের মৃত্যুদূত হয়ে এসেছে। গণমাধ্যমটির দাবি, বছর বরণ করার সময় আতশবাজির স্ফুলিঙ্গ দাবানলের শুরু করেছে। অনেকের দাবি, ইচ্ছে করে লাগানো হয়েছে এমন আগুন। আবার এই আগুনের সাথে রহস্যময় কোনো কিছুর ইঙ্গিতও সামনে আনছেন অনেকে। অন্য দেশগুলোতে যুক্তরাষ্ট্রের পাপের ফল আগুনের মাধ্যমে প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসছে। এমনিতেও যুক্তরাষ্ট্রের দাবানল নিত্য ঘটনা। খালি প্রান্তর বা ঘন পাহাড়ি জঙ্গলে শুরু হওয়া দাবানল লোকালয়ে তেমন প্রভাব ফেলে না। আগুনের গতিপথ লোকালয়ে পৌঁছালেও তার ব্যাপকতা লস অ্যাঞ্জেলেসের মতো বিধ্বংসী হওয়া আরেক রহস্যের জন্ম দিয়েছে।
তবে এত কিছুর পরও আগুনের কারণ নিয়ে মুখ খুলছে না যুক্তরাষ্ট্রের প্রশাসন। কয়েকদিন আগেই বজ্রপাতের কারণে এই আগুনের সৃষ্টি হয়নি বলে জানিয়েছিল তারা। আবার আতশবাজির স্ফুলিঙ্গ বা ইচ্ছাকৃত আগুন লাগানোর ব্যাপারেও স্পষ্ট কোনো উত্তর দিচ্ছে না সরকার। এমন অবস্থায় দাবানলের ভয়াবহতা নিয়ে আরও আশঙ্কা বাড়ছে। শত চেষ্টাতেও নিয়ন্ত্রণে আনতে না পারা আগুনের গতি কোথায় গিয়ে থামবে সেই উত্তরও মিলছে না। বিশ্বের বহু শহর উন্নতি আর আভিজাত্যের চূড়ায় পৌঁছার পর ধ্বংস হয়ে যাওয়ার নজির রয়েছে। কোনো সুস্পষ্ট কারণ ছাড়াই পানির নিচে তলিয়ে গেছে সেগুলো বা চাপা পড়েছে মাটির নিচে। আবার রহস্যময় কোনো কারণে অনেক স্থান থেকে লোকবসতি উঠে গেছে। ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ধনী আর জৌলসপূর্ণ শহরটিও এমন রহস্যময় আগুনের কারণে পরিত্যক্ত হয়ে যাবে কিনা সেটা সময় বলে দেবে।